নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখে বুঝতেই পারছেন কী রান্না করব। তো চলুন দেখে নেই পুরো ভিডিওটা। এখানে আমি কড়াই জল দিয়ে ফুটাতে দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এখানে মাছের ডিমটা প্রথমে ধুয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম সেটা। মাছের ডিমটাকে হালকা করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে নাকি মাছের ডিমটা থেকে গন্ধটা চলে যায়। তো আজকে আমি এই প্রথমবার করছি, তো আমিও দেখছি এভাবে করলে ভালো হয় কি না। তো এবার একটু ঢাকা দিয়ে এটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। এখানে কিন্তু চাইলে লেবুর রসও দিতে পারেন, তো আমার কাছে ছিল না। এবারে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি এখানে জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এখানে বেসন। তো আমি এখানে ঝুড়ি ঝুড়ি করে ভাজবো, তো তার জন্য এখানে বেসনটা আমি একেবারে কম করে দিয়েছি। যদি বড়ার আকারে ভাজতে চান তাহলে কিন্তু আরও একটু বেশি পরিমাণে বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। সবটা ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে কড়াই সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এবারে আমি মাছের ডিমটা যে মেখে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে। এভাবে ভাজলে নাকি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি একবার প্রথমবার ট্রাই করছি। তো এবারে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি ভালো করে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভাজতে হবে। এগুলোর মধ্যে কিন্তু জল আছে, তো জলটা ভালো করে এখানে শুকিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু হাতে টাইম নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে না ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো একটু টাইম নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। তো অনেকটাই কিন্তু টাইম লেগেছিল ভাজতে। তো আরও কিছুক্ষণ এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন, এভাবে করে কিন্তু ভাজতে হবে ভালো করে। তো আমার প্রায় ভাজা হয়েই গেছে। তো এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, পারলে একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।